আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, তোমরা ঈগল সম্পর্কে কতটা জানো আমাকে বলো তো? ঈগল পাখি যেটা আকাশে ওড়ে, শিকার করে, বিভিন্ন মুরগি বা অনেক কিছু শিকার করে খায়। ঈগল সম্পর্কে কতটা জানো? তোমরা কি জানো আমরা যারা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে হতাশ হয়ে পড়ি বা দুই একটা জায়গায় ব্যর্থ হই, হতে পারো তুমি এইচএসসি পঁচিশ সালের একজন পরীক্ষার্থী, কোনো কারণে ফেল করেছো বা তোমার আশা অনুরূপ রেজাল্ট হয়নি, তুমি কোনো একটা বিজনেস শুরু করেছো, কোনো কারণে ব্যর্থ হয়েছো। ঈগল পাখি কিন্তু আমাদেরকে একটা চমৎকার শিক্ষা দেয়। সেটা কি জানো? ঈগল পাখি নর্মালি কত বছর বাঁচে? ও যখন ত্রিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ বছর বয়স হয়ে যায়, তখন ও ওর হচ্ছে নখগুলো অনেক দুর্বল হয়ে পড়ে, এই নখগুলো দিয়ে ঠিকভাবে শিকার ধরতে পারে না। তো ও তখন কি করে, একটা ঈগল একটা নির্জন দূরের কোনো উঁচু পাহাড়ে চলে যায়, গিয়ে নিজের শরীরের এই নখগুলোকে সে পাথরের সাথে ডলতে থাকে, ডলতে ডলতে এটাকে একদম ক্ষয় করে ফেলে। তারপর অপেক্ষা করে, শিকার ধরতে পারতেছে না, খাইতে পারতেছে না, কষ্ট করে ওই নির্জন একটা পাহাড়ে পাথরের সাথে নিজের সবগুলো নখ ডলে ওর পায়ের একটা নখকেও আর ঠিক রাখে না। যখন একদম ডলতে ডলতে ঘষে ঘষে একদম নখগুলোকে সম্পূর্ণ নিশ্চিহ্নিত করে ফেলে, একদম নিশ্চিহ্ন করে ফেলে, তখন সে কি করে? তখন সে আরও কয়েকদিন অপেক্ষা করে। একটা পর্যায়ে তার নতুন নখ গজায় এবং সে যেন পূর্ণ একটা যৌবন নিয়ে আবার মাঠে ফিরে আসে। এসে সে নতুন করে শিকার ধরা শুরু করে এবং আগের চেয়ে অনেক বেশি গতিতে এবং অনেক শক্তভাবে সে তার শিকার ধরে সে সফলতার সাথে জীবনযাপন করে, আরও কয়েক বছর বাঁচে, একটা যৌবন নিয়ে ফিরে আসে। তো আমরা এই ঈগল থেকে একটা চমৎকার শিক্ষা পেতে পারি। ঈগলের নখ যখন দুর্বল হয়ে গিয়েছিল, সে নির্জনে চলে গেছে, সে কয়েক মাস থাকছে, নখগুলো নতুনভাবে গজাইছে, সে একটা বিরাট কামব্যাক দিয়েছে। তো আমাদের কি করতে হবে? তোমরা যারা এবছর কোনো কারণে এইচএসসিতে ফেল করেছো, আশানুরূপ ফল পাওনি, তোমার জীবনের যে কোনো বিজনেস, যে কোনো স্টার্ট আপে তুমি কোনো প্রকার ভালো আশানুরূপ ফল পেতে পারোনি, তোমাকে ঈগলের মতো একটা নির্জন পাহাড়ে চলে যাও, জাস্ট সাত মাস, আট মাস, এক বছর, তারপরে তুমি ফেরত আসো। একটা মৌমাছি এক ফোঁটা মধুর জন্য সারাদিন সে হাজারটা ফুলে যেতে পারে। এক ফোঁটা মধুর জন্য যদি একজন মৌমাছি হাজারটা ফুলে যায়, একটা পিঁপড়া উপরে ওঠার জন্য যদি শতবার পড়ে যায়, আবার নতুন করে চেষ্টা করে। তুমি কেন মৌমাছি থেকে শিক্ষা নেবে না? তুমি কেন ঈগল থেকে শিক্ষা নিয়ে নিজেকে আইসোলেটেড করে দিবে না কিছুদিনের জন্য? কেন? অবশ্যই করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে চমৎকারভাবে বিভিন্ন জায়গায় বর্ণনা করেছে যে পৃথিবীর সব কিছুকে আমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, সেগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ।